পলিটিক্স সম্পর্কে তার যে এই দুর্বলতা তার চিন্তার এই মারাত্মক দুর্বলতাটা বাংলাদেশকে একটা ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিয়েছে দরকার তো ছিল না জন হয়েছে আপনি জনগণের সঙ্গে কথা বলুন আপনি কি করলেন আপনি এই যে একটা একবার করলেন মাস্টার মাইন্ড এরপর আপনি বলেন ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা তাকে নিয়োগ দেয় নাকি রাষ্ট্রে তাহলে এই যে আপনার এই আপনার মুখ থেকে আপনি কোনো এমন এক বক্তব্য দিলেন যে বক্তব্য খুবই খারাপ অর্থ হয় কিন্তু দেখুন আজকে আমি একটা বছর অপেক্ষা করেছি সমালোচনা করতে একটা বছর অপেক্ষা করেছে তিনি কোনো এই তার রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশের কোন যাদেরকে আমরা বলি সমাজ বুদ্ধিবৃত্তিক সমাজের সঙ্গে কথা বলেছেন কাউকে ডেকে বলেছেন সমাজ তো শুধুমাত্র জনগণ দ্বারা চলে জনগণের পক্ষে তারা কথা বলে আমার চিন্তার বিপক্ষে তো লোক থাকতে পারে তো তাদেরকেই নিয়ে তো তার কথা বলা উচিত ছিল তিনি কোন মিটিং করেছেন তাদেরকে ডেকে বলেছেন আচ্ছা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছি আপনাদের মতটা কি তাহলে তো রাজনৈতিক দলের এই কথাটা তো আমার ওখানেই বলতে পারতাম তাকেই বলতে পারতাম যে রাজনৈতিক দল বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে না এটা তো বলতে পারতাম তাকে তারপর তিনি শুনবেন না শুনবে সে পরে কথা হচ্ছে কিন্তু এখন আমাকে তাকে সমালোচনা করতে হচ্ছে যেহেতু তিনি সম্পূর্ণ ব্যক্ত এবং তিনি যে ঘোষণা দেওয়ার পরে আমি তার বিরুদ্ধে এই করার সমালোচনা করছি আমি মনে করি যে পুরো বাংলাদেশের ঘটনার জন্য এই যে আপনি বলছিলেন আপনি পুরো একটা বছর অপেক্ষা করেছেন এই এক বছরে আসলে আমরা অনেকেই বলতে শুনেছি যে সব কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনের জন্য মুখিয়ে আছে কিছু রাজনৈতিক দল চাইছে সংস্কার শেষ করে নির্বাচন হোক এই এক বছর সংস্কার শব্দটিও হয়তো আমরা সবচাইতে বেশিবার শুনেছি সেই সংস্কার বা কিংবা যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আপনি দেখছিলেন যে নতুন বাংলাদেশের কথা আপনি শুরুতেই বলছিলেন সেই বাংলাদেশের পথে আসলে আমরা কতখানি হেঁটে যেতে পেরেছি না আমরা তো আমি আপনি যদি শুনুন আট তারিখে যেটা ঘটেছে এটাকে আইনের ভাষায় বলে সাংবিধানিক প্রতিবিপ্লব এটা একটা কাউন্টার রেভলিউশন হয়েছে জনগণের বিরুদ্ধে মানে জনগণ একটা গণঅভ্যুত্থান করেছে এবং সেই জনঅভ্যুত্থানের বিরুদ্ধে যারা লুটেরা মাফিয়া শ্রেণী এরা কি করেছে এটা কনস্টিটিউশনালি এই সংবিধান দেখিয়ে তারা করলো কি জনগণের অধিকারটা তারা হরণ করে ফেললো তাহলে কি সামনে যে নির্বাচনের ঘোষণা আমরা পেয়েছি ইতিমধ্যে প্রধান উপদেষ্টা যেটি বলেছেন সেই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আবার সেই লুটেরা আশ্রয় নিয়ে আসতে যাচ্ছে নির্বাচিত কে আসবে আপনার কাছে দুই টাকা আছে আমি ঠিক এই নির্বাচনের জায়গাটাতে আসবো আপনার কাছে দুই টাকা আছে আপনি নির্বাচন করতে পারবেন আপনার কাছে পাঁচ কোটি টাকা আছে আপনি নির্বাচন করতে পারবেন ওই টাকা কোথা থেকে আসবে তারা নির্বাচন করবে